বন্ধুরা, স্বাগত জানাই আমাদের চেতনার আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চেতনার আসরে আমরা শুনে থাকি আমরা কি খাবো আর কি খাবো না সেই প্রসঙ্গে কথা। আমরা গুরুজনেরা অনেক সময় ছোটদের নিষেধ করে থাকি যে বেশি মিষ্টি, লজেন্স এইসব যেন না খায়। তার কারণ খেলে কৃমি হবে পেটে, আর কৃমিতে তারা কষ্ট পাবে। সেই কারণেই কিন্তু গুরুজনেরা বেশিরভাগ সময় ছোটদের নিষেধ করে থাকেন। কিন্তু সত্যি কি মিষ্টি খেলে কৃমি বাড়ে বা কৃমি হয়? আসুন আজ চেতনার আসরে আমরা সেই প্রসঙ্গে একটু আলোকপাত করি। কৃমিবিদ্যা বিশারদরা বলছেন কৃমি একাধিক রকমের আছে, কিন্তু যে কৃমির কথা আমরা এখানে আলোচনা করছি তা হলো গুঁড়ো বা কুচো কৃমি। ইংরেজিতে এর নাম থ্রেডওয়ার্ম। এরা আকারে খুব ছোট এবং সরু। আকৃতি এবং প্রকৃতিগত দিক দিয়ে এরা অন্যান্য কৃমির থেকে সম্পূর্ণ আলাদা। মিষ্টির সঙ্গে কৃমির কোনো সম্পর্ক আছে কি না এ প্রশ্নতে প্রথমেই জানা দরকার যে এই কৃমির ডিম শরীরে প্রবেশ করে মুখ দিয়ে, খাওয়া ছাড়া শরীরে প্রবেশের আর অন্য কোনো রাস্তা নেই। কিন্তু এই ডিম মুখে প্রবেশ করে কি করে? শরীরের মধ্যে এই ডিমের প্রবেশ এবং তা বেরিয়ে আসা এ চলে এক চক্রাকার পদ্ধতিতে। স্ত্রী কৃমি এবং পুরুষ কৃমি ডিম হিসেবে মুখে প্রবেশের পর থেকে পরিণত হয়ে এরা অন্ত্রের মধ্যে বাস করে। সেখানে স্ত্রী কৃমি গর্ভবতী হওয়ার পরে অন্ত্রনালী থেকে বেরিয়ে আসে মলদ্বারের চারপাশে ডিম পাড়বার জন্য। এ এক অদ্ভুত ব্যবস্থা। সাধারণত সন্ধেবেলায় এই ঘটনাটি ঘটে। এর ফলে এই স্থানে ওই সময় চুলকনির সৃষ্টি হয়। আর এরপর যখন শিশুদের ঘুমের সময় হয় তখন শিশু চুলকোতে চুলকোতে নখের সাহায্যে আঙুলের ডগা মলদ্বারের চারপাশ থেকে সংগ্রহ করে কৃমি ডিম এবং অজ্ঞাতসারে অতি সহজেই তা চালিয়ে দেয় তার নিজের মুখের মধ্যে। এইভাবেই এই ডিম মুখে প্রবেশ করে।
কিন্তু শুধু এইভাবেই যে এই ডিম মুখে প্রবেশ করে তা নয়, অপরিচ্ছন্ন বিছানা, অন্তর্বাস, তোয়ালে, ছাড়া জামা কাপড়ের ভেতর দিয়েও একই শিশুর ভিতরে বারবার এই ধরনের কৃমি আসতে পারে। তাছাড়া একজনের কাছ থেকে এই কৃমি যেতে পারে অন্যজনের শরীরেও। বাতাসও অনেক সময় কৃমি ডিম বহন করে নিয়ে আসে। মাধ্যম যাই হোক না কেন, মুখের ভেতর দিয়েই কৃমি ডিম শরীরে প্রবেশ করে। এই অবস্থায় কৃমির প্রজননে মিষ্টি, চিনি বা লজেন্সের কি বা ভূমিকা থাকতে পারে? বিশেষজ্ঞদের অভিমত, মিষ্টির সঙ্গে কৃমির কোনো সম্পর্ক নেই। মিষ্টি খেলে যে কৃমি হবে বা কৃমি বাড়বে তার কোনো প্রমাণ নেই। আবার মিষ্টি না খেলে যে কৃমি কমে যাবে, কৃমি একেবারে হবে না, সে কথাও কিন্তু সত্য নয়। তাই কৃমি রোধ করতে গেলে মিষ্টি খাওয়া বন্ধ করে দিতে হবে। এইটা না করে পারিপার্শ্বিক পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি মেনে চললেই কিন্তু কৃমির হাত থেকে বাচ্চা বা বড়রাও রেহাই পেতে পারবেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি এই চেতনার আসর। আশা করি এই অনুষ্ঠানটি দেখে আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার কথা এবং আপনাদের এই বিষয়ে নিজেদের কিছু কথা বলার থাকলে সে কথাও এই অনুষ্ঠানের নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের কাছে জানাতে পারেন। আর অবশ্যই অনুষ্ঠানটি দেখার পর একটি লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে আপনার অন্য বন্ধুরাও এই অনুষ্ঠানটি দেখতে এবং শুনতে পারেন। আজ তাহলে এখানেই বিদায় নিলাম। নমস্কার।